দেশে সবচেয়ে দামি গাড়ি এখন রোলস রয়েস, ছয় মাসে এসেছে আটটি। সব মিলিয়ে বাংলাদেশে মোট বারোটি রোলস রয়েস আমদানির তথ্য রয়েছে এনবিআরের হাতে। দেশে যত দামি গাড়ি আমদানি হয়, তার মধ্যে শীর্ষে এখন রোলস রয়েস। তিনটি রোলস রয়েস সরাসরি আমদানি করেছে তিনটি শিল্প প্রতিষ্ঠান, বাকি পাঁচটি গাড়ি ব্যবসায়ীরা। ঢাকার অভিজাত এলাকায় যে কোনো সময় আপনার চোখে পড়তে পারে বিশ্বের সবচেয়ে অভিজাত গাড়ি রোলস রয়েস। কারণ বাংলাদেশে এই অভিজাত গাড়ির বাজারজাত শুরু হয়েছে। মাত্র ছয় মাসের ব্যবধানে আটটি রোলস রয়েস গাড়ি এনেছেন দেশের বিভিন্ন শিল্প গ্রুপ ও গাড়ি ব্যবসায়ীরা। দেশে গত দুই দশকে বাণিজ্যিকভাবে আমদানি হওয়া সবচেয়ে দামি গাড়ির তালিকায় এখন এ আটটি রোলস রয়েস। এসব গাড়ির সবকটি রোলস রয়েসের বৈদ্যুতিক গাড়ি স্পেক্টার। এক একটি গাড়ির কেনা দামই পড়েছে চার থেকে সাড়ে চার কোটি টাকা। এর আগে আমদানি হওয়া সবচেয়ে দামি গাড়ি ছিল ফেরারি। ব্রিটিশ বিলাসবহুল গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান রোলস রয়েস গত বছর প্রথমবারের মতো বৈদ্যুতিক গাড়ি বাজারজাত শুরু করে। বাজারজাত শুরুর পর বাংলাদেশ থেকে আটটি গাড়ি কেনার জন্য বুকিং দেওয়া হয়। গত এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে এই আটটি গাড়ি দেশে পৌঁছেছে, যেগুলোর নির্মাণ সাল দুই হাজার চব্বিশ। এর মধ্যে আওয়ামী লীগ সরকারের পতনের আগে এসেছে চারটি। অন্তর্বর্তী সরকারের সময় এসেছে আরও চারটি। রোলস রয়েসের গাড়ির আভিজাত্যের বড় বিষয় ছিল, শুধু টাকা থাকলেই হবে না, এই গাড়ি কেনার জন্য অনেকগুলো শর্ত মানতে হতো। এছাড়া বিক্রির আগে এ ধরনের গাড়ি রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার সক্ষমতাও বিবেচনায় নিত ব্রিটিশ কোম্পানিটি। তবে এক দেড় দশক ধরে রোলস রয়েস গাড়ি বিক্রির সময় এসব শর্ত দিচ্ছে না। তাতে এখন যে কেউ টাকা থাকলে রোলস রয়েস গাড়ি কিনতে পারে। তবে বাংলাদেশে রোলস রয়েসের সবচেয়ে কম দামি কুলিনান ব্র্যান্ডের গাড়িতে শুল্ক কর আসে অন্তত পঁচিশ উনচল্লিশ কোটি টাকা। বৈদ্যুতিক গাড়িতে শুল্ক কর অনেক কম। এ সুযোগে রোলস রয়েস গাড়ি আমদানি বাড়ছে। রোলস রয়েস যেভাবে বাক্সবন্দি, বাণিজ্যিক ভিত্তিতে আমদানি না হলেও কূটনৈতিক ও শুল্কমুক্ত সুবিধায় দেশে আগেও রোলস রয়েস গাড়ি আমদানির রেকর্ড রয়েছে। এনবিআরের গত দুই দশকের দুই হাজার চার তেইশ তথ্য বলছে, এ সময়ে শুল্কমুক্ত সুবিধায় দুটি রোলস রয়েস দেশে আনা হয়েছে। তার মধ্যে দুই হাজার পনেরো সালে ছয় হাজার ছয়শ সিসির নতুন একটি রোলস রয়েস এনেছিল দুবাই এভিয়েশন কর্পোরেশন। দুই হাজার বিশ সালে ছয় হাজার সাতশো উনচল্লিশ সিসির আরেকটি রোলস রয়েস এনেছিল ঢাকার সৌদি দূতাবাস। এই দুটি গাড়ি এখন কোথায় আছে তা জানা যায়নি।
এছাড়া দুটি রোলস রয়েস জব্দের রেকর্ড রয়েছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের কাছে। উত্তর কোরিয়ার এক কূটনীতিক মিথ্যা ঘোষণা দিয়ে দুই হাজার পনেরো সালে একটি রোলস রয়েস গাড়ি আমদানি করেছিলেন। গাড়িটির বাজারমূল্য ত্রিশ কোটি টাকা। এর মধ্যে অবশ্য শুল্ক কড়ি ছিল বাইশ কোটি টাকা। দুই হাজার পনেরো সালের রূপালী রঙের ছয় হাজার ছশ সিসির এই গাড়ি ঢাকার কমলাপুরের আইসিডি থেকে জব্দ করা হয়। আর দুই হাজার পনেরো সালে চট্টগ্রামের ইপিজেডের একটি প্রতিষ্ঠান শুল্কমুক্ত সুবিধায় আরেকটি রোলস রয়েস গাড়ি আমদানি করেছিল। তবে শুল্কায়নের আগে গাড়িটি ঢাকায় সরিয়ে নেওয়ায় তা জব্দ করেছিল শুল্ক গোয়েন্দা। পরে কাস্টমস কর্তৃপক্ষ এক বিচারাদেশে গাড়িটি খালাসে আটাইশ কোটি উনত্রিশ লাখ টাকা শুল্ক কর পরিশোধের নির্দেশ দেয়। জরিমানা করা হয় আটান্ন কোটি টাকা। সব মিলিয়ে গাড়ি খালাসে শুল্ক, কর, জরিমানাসহ পঁচাশি কোটি টাকা দেওয়ার আদেশ দেয় কাস্টমস। এ নিয়ে মামলা চলছে। দুটি গাড়ি এখনও কাস্টমস গোয়েন্দার হেফাজতে রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশে মোট বারোটি রোলস রয়েস গাড়ি আমদানির তথ্য রয়েছে।